আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আধানের কোয়ান্টায়ন এই ছোট্ট টপিকটি শিখব। টপিকটি ছোট কিন্তু অনুধাবনের ব্যাপার রয়েছে, এজন্য অনুধাবনমূলক প্রশ্নে এটি প্রায় আসতে দেখা যায়। এই আধানের কোয়ান্টায়ন জিনিসটি কি এটা আমরা একটু জানব। দেখো, এটাকে আমরা ইংরেজিতে লিখতে পারি কোয়ান্টানাইজেশন অফ চার্জেস। কোয়ান্টা শব্দের মানে যদি একটু কেউ জেনে যায় তাহলে এই টপিক বুঝতে তার কোনো অসুবিধা হবে না। কোয়ান্টা শব্দটার মানে হচ্ছে যে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন, ডিসক্রিট ভ্যালু, বিচ্ছিন্ন মান, বিচ্ছিন্ন মান। আমরা অনেক সময় এটাকে গণিতের ভাষায় বা সায়েন্সে এটাকে ডিসক্রিট ভ্যালু বলে থাকি, ডিসক্রিট ভ্যালু, ঠিক আছে। এর বিপরীতটা কি, তুমি বিপরীতটা শুনলে আর একটু ক্লিয়ার হতে পারো। এর বিপরীতটা হচ্ছে continuous value, continuous value. Continuous value কখন পাওয়া যায়? কন্টিনিউয়াস এবং ডিসক্রিটের মধ্যে একটু ডিফারেন্স রয়েছে। যেমন কন্টিনিউয়াসের জন্য তুমি যদি একটা লেখচিত্র আঁকো, ধরো এই টাইপের একটা লেখচিত্র দিয়েছো, দেখো সময়ের সাথে এখানকার মানের যে বিষয়টা, এখানে একটা পয়েন্ট, এখানে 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 ছোট ছোট করে অনেক পয়েন্টে তুমি পেতে পারো। তাহলে সব ধরনের মান এটা দখল করবে, এটা কখনো ডিসক্রিট মান দিবে না। তাহলে টাইম একটু বাড়লে দেখবা যে ওই লেভেলে একটা মান আছে, টাইম আর একটু বাড়াবা, তাহলে প্রতি ক্ষুদ্র ক্ষুদ্র তুমি যদি এটা ন্যানো সেকেন্ড হারে যদি টাইমটা বৃদ্ধি পাচ্ছে বলো, তাহলে পরে মানেরও চেঞ্জ কিন্তু এরকমভাবে আছে, তখন লেখচিত্র এরকম হবে। এটা কন্টিনিউয়াস টাইপের জিনিসের গ্রাফ। তাহলে এটা একটা কন্টিনিউয়াস গ্রাফ, ওকে। আচ্ছা, মূল টপিকে আসবো, এটা একটু শিখে ফেলো, ক্লিয়ার হয়ে যাও জিনিসটা।
আর বিচ্ছিন্ন মানের লেখচিত্র কীরকম হতো? তাহলে দেখো বিচ্ছিন্ন মানের লেখচিত্র হবে, ধরো সময়ের একটি নির্দিষ্ট মানের জন্য একটুকু ধরো মান দিয়েছে, তারপরে এটুকু আর নাই, মান একদমই জিরোতে নেমে গেছে। তারপরে সময়ের মান আবার এখানে পার হয়েছে কিন্তু আর ভ্যালু নাই, আবার সময়ের একটা মানের ফলে এরকম মান দিয়েছে। তাহলে এগুলো কিন্তু বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভ্যালু দিবে, আর এটা কন্টিনিউয়াস ভ্যালু দিবে। তো কোয়ান্টা শব্দটি আরও দু এক জায়গায় শুনবে তুমি, ফিজিক্সে কোয়ান্টাম মেকানিক্স বলে একটা জিনিস রয়েছে। এটা আসলে ওই যে ফোটন, আলোক কণিকা, ইলেকট্রন ইত্যাদি এই জায়গাগুলো থেকে কোয়ান্টা শব্দটা এসছে ওখানে। ওটা নিয়ে পরে কথা বলবো। শুধু এখানকার কোয়ান্টায়ন বলতে কি বুঝবো, যে বিচ্ছিন্ন মান। তাহলে আধানের কন্টিনিউয়াস মান হওয়া সম্ভব না। যেমন যদি বলি যে আধানের মান একটা জায়গাতে, এখন আধানের একক কি? আধান পরিমাপের একক হচ্ছে কুলম, যাকে আমরা বড় হাতের সি দ্বারা প্রকাশ করি। এটাও জানার কথা যে সায়েন্টিস্টদের নামে যে এককগুলো প্রবর্তিত সেটা যদি সিঙ্গেল একটা অক্ষর দিয়ে প্রকাশ করো তাহলে ক্যাপিটাল লেটার হবে, কারণ ওটা তো প্রপার নাউন, একজন ব্যক্তির নাম, সো এটা ক্যাপিটাল লেটার হবে। এই কুলাম আধান পরিমাপের একক। আমরা যদি বলি যে কোনো একটি জায়গাতে ধরো এরকম একটা গোলাকার ক্ষেত্র অথবা এইরকম একটি পরিবাহী কোনো দণ্ড বা তার, এইখানকার চার্জের মান, এখানকার চার্জের মান আমি যদি বলি যে চার্জের মানটা হচ্ছে one point six into ten power minus nineteen coulomb, তাহলে বুঝবো যে এটা একটা ইলেকট্রন রয়েছে, কারণ একটা ইলেকট্রনের বা একটা প্রোটনের চার্জের মান কত? One point six into ten power minus nineteen coulomb. তাহলে একটা ইলেকট্রন বা একটা প্রোটন রয়েছে, ভালো কথা। কিন্তু যদি এইখানে এরকম বলা হতো যে two into ten power minus nineteen coulomb এই পরিমাণ চার্জ রয়েছে এই জায়গাটাই, তাহলে এইটা ভ্যালিড কিনা? তাহলে এগুলো কোনটা ভ্যালিড হতে পারে, কোনটা ভ্যালিড হতে পারে না, কোনটা ইনভ্যালিড, সে বিষয়টাই আমরা জানবো এই আধানের কোয়ান্টায়ন এই জায়গা থেকে। এখন এইটা বোঝার জন্য তাহলে আমার জানা দরকার, প্রথমে যেটা জানা দরকার যে একটি ইলেকট্রনের চার্জই হচ্ছে সর্বনিম্ন চার্জ বা একটি প্রোটনের চার্জই হচ্ছে সর্বনিম্ন চার্জ। একটি ইলেকট্রন বা একটি প্রোটনকে আর ভাঙা যায় না, আবার ছোট করবা আধা খান ইলেকট্রন এরকম হয় না। তাহলে একটি ইলেকট্রন বা একটি প্রোটনের চার্জ যদি সর্বনিম্ন চার্জ হয়ে থাকে, সরি, তাহলে একটি ইলেকট্রনের বা একটি প্রোটনের চার্জই সর্বনিম্ন চার্জ। তো সেই পরিমাণটা, ইলেকট্রনের চার্জের পরিমাণ কত? One point six into ten power minus nineteen coulomb, খুবই ছোট মান।
আবার যদি একটি প্রোটনের চার্জ বলি তাহলে পরে কত হবে? One point six into ten power minus nineteen coulomb. পরিমাণগতভাবে দুটোই সমান, কিন্তু নেচারের দিক থেকে ইলেকট্রনের চার্জ যেরকম নেচার বহন করে, প্রোটনের চার্জ তার বিপরীত। তো ইলেকট্রনের চার্জটিকে ঋণাত্মক এবং প্রোটনের চার্জটিকে ধনাত্মক বিবেচনা করা হয়েছে। এটা যদি শুরুতে এটাকেই প্লাস ধরা হতো, এটার মাইনাস ধরা হতো, কোনো অসুবিধা ছিল না, একই রকম ব্যাপার। এটাকে যখন প্লাস ধরেছি তার অপোজিট নেচার শো করে এটা, অতএব এটা মাইনাস। এটাও আমি কিন্তু স্থির তড়িৎ অধ্যায়ের প্রথম লেকচারে বলেছি যে এই চার্জের ধনাত্মক ঋণাত্মক ব্যাপারটা কে দিয়েছিলেন? বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, এবং ওখানে চার্জ সম্পর্কে অনেক কথা বলেছি। আজকে শুধু চার্জের কোয়ান্টায়ন এই জায়গাটায় ফোকাস দিই। তাহলে একটি ইলেকট্রনের চার্জ যদি এটা হয়ে থাকে, তাহলে এইবার বলি যে কোনো একটি স্থানে কোনো একটি পরিবাহীর উপর বা কোনো একটি তলের উপর মোট চার্জের পরিমাণ কত হতে পারে। দেখো ওয়ান পয়েন্ট ফাইভ টি ইলেকট্রন মানে দেড়খান ইলেকট্রন, এ বিষয়টা ইম্পসিবল, ইলেকট্রনের ওরকম ভগ্নাংশ করা সম্ভব নয়। যদি আমরা বলি যে সাড়ে চারটি সাড়ে চারটি প্রোটন, তাহলে এটা হওয়া সম্ভব নয়। তাহলে ইলেকট্রন বা প্রোটনের সংখ্যাটা ভগ্নাংশ হতে পারে না, ইলেকট্রন বা প্রোটনের সংখ্যা হবে পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা যদি হয়ে থাকে তাহলে কোনো জায়গাতে চার্জের পরিমাণটা হবে ওই ইলেকট্রনের চার্জের পূর্ণ সংখ্যার গুণিতক, কোনো জায়গাতে চার্জের পরিমাণ হবে এই প্রোটনের চার্জের পূর্ণ সংখ্যার গুণিতক। That means একটি প্লেসে টোটাল চার্জ যদি বলি যে এইখানকার এই চার্জের পরিমাণটা কিউ বা কিউ ওয়ান, এখানকার এই চার্জের পরিমাণটা কিউ টু, তাহলে পরে এগুলোরও কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ থাকা উচিত। সেটা কত? কোনো জায়গার চার্জ হবে, একটি ইলেকট্রনের চার্জ যদি মিনিমাম হয় তাহলে সেই চার্জের পূর্ণ সংখ্যার গুণিতক, সেই চার্জের পূর্ণ সংখ্যার গুণিতক। That means N এর মানগুলো হবে পূর্ণ সংখ্যা, ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, এগুলো হতে পারে। এখন তুমি যেটা করতে পারো যে আমরা জাস্ট চার্জ বোঝানোর জন্য একটা ই লিখেছি, আধান বোঝানোর জন্য, তার আগে এন দিয়েছি যেখানে এন পূর্ণ সংখ্যা। এখন এইটা যদি ধনাত্মক হয় তাহলে পরে এগুলো ধনাত্মক হবে টোটাল চার্জ, এটা যদি ঋণাত্মক হয় তাহলে টোটাল চার্জ ঋণাত্মক। সো চাইলে পারে তুমি এন এর আগে প্লাস মাইনাস দিতে পারো, যদি প্লাস হয় বুঝবো সেটা প্রোটন, যদি মাইনাস হয় সেটা বুঝবো ইলেকট্রন। এইভাবে মানগুলো দেখো বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে ড্রপ করে যাবে। যদি বিচ্ছিন্ন না হয়ে কন্টিনিউয়াস হতো তাহলে এই মানটা কীরকম হতো, দেখা হলো যে ওয়ানের পরে one point zero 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 one, one point zero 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 two, one point zero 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 three, এভাবে করে বাড়তে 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 দেখা হলো কন্টিনিউয়াস ভ্যালু পেতে। কিন্তু না, এই মানটা তাহলে কীরকমভাবে হয় একের গুণিতক হবে, না হয় দুইয়ের গুণিতক হবে, না হয় তিনের গুণিতক হবে, না হয় চারের গুণিতক হবে, না হয় যদিও এখানে পাঁচশোটা ইলেকট্রন থাকে পাঁচশোর গুণিতক হবে চার্জের মানটা, অথবা ওইখানে এক হাজার ইলেকট্রন থাকলে এক হাজারের গুণিতক হবে, পাঁচ কোটি ইলেকট্রন থাকলে পাঁচ কোটি ইলেকট্রনের গুণিতক হবে। তাহলে একটি ইলেকট্রনের যে চার্জ তার পাঁচ কোটি গুণ হবে এখানকার টোটাল চার্জ, এটা হওয়া সম্ভব। এই বিষয়টাকেই তাহলে আমরা বলবো চার্জের কোয়ান্টায়ন। তাহলে চার্জের কোয়ান্টায়নকে একটি সংজ্ঞায়ন করি, সংজ্ঞা লিখে দিই তোমার জন্য, তুমি যেন সহজে বুঝাতে পারো। আর দ্বিতীয় আরেকটা কাজ করতে পারি, সেটা হলো যে একটা এমসিকিউ টাইপের গাণিতিক প্রবলেম যদি তোমাকে দেখায় তাহলে তুমি বিষয়টা ফুললি ক্লিয়ার হবা আশা করি। দেখো তাহলে আমরা এখানে যাই, চার্জের কোয়ান্টায়ন কাকে বলবো? সংজ্ঞা, চার্জের কোয়ান্টায়ন যে কোনো তল বা পরিবাহীতে চার্জের মোট পরিমাণ একটি ইলেকট্রন বা একটি প্রোটনের চার্জের পূর্ণ সংখ্যার গুণিতক হবে। একেই চার্জের কোয়ান্টায়ন বলে। তাহলে কোয়ান্টা মানে বিচ্ছিন্ন ভ্যালু, হ্যাঁ কোয়ান্টা, ওই যে তোমরা হয়তো শিখবা যে আলো যে প্যাকেট প্যাকেট আকারে ছুটে আসে, এটাকে বলা হয় কোয়ান্টা। হ্যাঁ, তাহলে পরে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন মান নিয়ে আসে আর কি, একে চার্জের কোয়ান্টায়ন বলে, একে চার্জের কোয়ান্টায়ন বলে।
That means কোনো স্থানের চার্জের পরিমাণ কিউ হলে সেটা মিনিমাম যে চার্জ একটি ইলেকট্রনের বা একটি প্রোটনের চার্জটাকে যদি আমি ই দ্বারা লিখি তাহলে সেই ই এর পূর্ণ সংখ্যার গুণিতক হবে, অথবা মিনিমাম চার্জটিকে তুমি চাইলে একটা ছোট হাতের কিউ দ্বারা লিখতে পারো, দেন টোটাল চার্জের পরিমাণ হবে এন ইন্টু কিউ। ঠিক আছে, এই যেখানে n is equal to plus minus one plus minus two plus minus three এইরকমভাবে যেতে পারে। হুম, এ হচ্ছে কথা। তাহলে আমরা যদি চার্জের কোয়ান্টায়ন শিখে থাকি তাহলে একটা ছোট্ট এমসিকিউ টাইপের কোশ্চিন তোমাকে যদি দেয়া হয় তাহলে সেটা কীরকম হয়? আচ্ছা, এমসিকিউ যে নিচের কোনটি চার্জের পরিমাণ হতে পারে না, নিচের কোনটি চার্জের পরিমাণ হতে পারে না, কোনটি চার্জের পরিমাণ হতে পারে না? অপশন এতে দিলাম one point six into ten power minus nineteen coulomb, option বিতে দিলাম three point two into ten power minus nineteen coulomb, option সিতে দিলাম four point zero into ten power minus nineteen coulomb, আর অপশন ডিতে দিলাম eight point zero into ten power minus nineteen coulomb. এই হচ্ছে অপশনগুলো দিয়েছি। তুমি এবার এখান থেকে অ্যান্সার করবা যে কোনটি চার্জের পরিমাণ হতে পারে না, কোনটি হতে পারে না। এমনি এমনি বলে দিবা কলম ফেলে যে সিতে যদি পড়ে তাহলে সি অপশন হবে, এতে যদি পড়ে তাহলে এ অপশন ঠিক হবে না, এরকম না। তাহলে আমরা এটা একদমই ক্লিয়ার কনসেপ্ট নিয়ে এ ক্লাসটা শেষ করব। দেখো, একটি চার্জের পরিমাণ, এটা সলিউশন দিই, একটি চার্জের পরিমাণ মিনিমাম কত হইতে পারে? তাহলে একটি ইলেকট্রনের চার্জের সমান বা একটি প্রোটনের চার্জের সমান, সেই মানটা হচ্ছে one point six into ten power minus nineteen coulomb.
যদি তাহলে একটা ইলেকট্রন না থেকে কোনো জায়গায় দুইটা ইলেকট্রন আছে, তাহলে একটা ইলেকট্রনের চার্জ যদি এত হয় ভাই, তাহলে দুটো ইলেকট্রনের চার্জ কত হবে? দুটো ইলেকট্রনের চার্জ হবে এর দ্বিগুণ, তো সূচকে তো দুই গুণ হবে না, গুণ হবে এখানে সহগে। তাহলে এটা যদি দ্বিগুণ করি তাহলে ষোলো দুগুণে হবে বত্রিশ, that means one point সিক্সের দ্বিগুণ হবে three point two into ten power minus nineteen coulomb. এটা হবে দুটি ইলেকট্রনের চার্জ। তাহলে কোনো প্লেসে একটি ইলেকট্রন না থেকে দুটো ইলেকট্রন থাকতে পারে, দেড়খান তো হবে না বা আড়াইখান তো হবে না, কিন্তু দুইটা হতে পারে। তাহলে এটা যেমন একটি ইলেকট্রনের চার্জ, সো এটা ঠিক আছে, এটা দুটো ইলেকট্রনের চার্জ, এটা ঠিক আছে। কিন্তু তিনটা ইলেকট্রনের চার্জ যদি বলি তাহলে তিনটা ইলেকট্রনের চার্জ কত হবে? তিনটা ইলেকট্রনের চার্জ হলে তাহলে পরে এই মানটি তিন গুণ হবে। এই মানের তিন গুণ কত? ওয়ান পয়েন্ট সিক্সের তিন গুণ কত হতে পারে? তাহলে ওয়ান পয়েন্ট সিক্সকে তিন দিয়ে গুণ করো, তিন ষোলো আটচল্লিশ, তাহলে হবে এটা four point eight into ten power minus nineteen coulomb. Okay, তাহলে তিনটা ইলেকট্রন থাকলে চার্জের মান হতো ফোর পয়েন্ট এইট, এখন দুটোর জন্য থ্রি পয়েন্ট টু, তিনটার জন্য ফোর পয়েন্ট এইট, কিন্তু এখানে তো আছে ফোর পয়েন্ট জিরো। তাহলে দুটো আর তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা থাকলে পরে সেই পরিমাণ চার্জটা হতে পারতো এই ফোর। তাহলে এইটা হওয়া সম্ভব না, কারণ এটা দুটো ইলেকট্রনের চার্জের চেয়ে বড়, আবার তিনটা ইলেকট্রনের চার্জের চেয়ে ছোট, কিন্তু দুই আর তিনের মধ্যে তো অন্য কোনো পূর্ণ সংখ্যা নাই, সো এটা হওয়া ইম্পসিবল। এজন্য এইটা অ্যান্সার হবে। ওকে, এক আর দুই চার্জের পরিমাণ হতে পারে, কিন্তু এটা চার্জের পরিমাণ হতে পারে না, এটা অ্যান্সার। এখন তোমার কথা হচ্ছে যে লাস্ট নাম্বারটা চেক করে দেখতে হবে যে এটাও অ্যান্সার হতে পারে কিনা, তাহলে এটাও অ্যান্সার হলে দুটো দিব। এখন দেখো এখানে এইট পয়েন্ট জিরো আছে, তুমি যদি এই সংখ্যাকে, আমি কিন্তু এটা টেকনিক্যালি জাস্ট দেওয়ার সময়ে মাথাতে এটা গুণ করে দিয়ে দিয়েছি, তুমি যদি এটাকে বলো যে পাঁচ দিয়ে গুণ করলাম, তাহলে পাঁচটা ইলেকট্রন হলে চার্জের পরিমাণটা কত হবে? ষোলো রে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ ষোলো আশি, তাহলে পাঁচ ষোলো আশি হলে এটা হবে eight point zero into ten power minus nineteen coulomb. That means চার্জের এই পরিমাণও হওয়া সম্ভব। এই পরিমাণটা হবে কয়টা ইলেকট্রনের জন্য? পাঁচটার জন্য। সো এটা হওয়া সম্ভব, এটা হওয়া সম্ভব, এটা হওয়া সম্ভব, এটা হওয়া সম্ভব না। যেটা হওয়া সম্ভব না সেটাই আমাদের জন্য এখন রাইট অ্যান্সার। আশা করি জিনিসটা বুঝেছো। তারপরেও কারো যদি কোনো অস্পষ্টতা থাকে তুমি জানাবে, পরে আবারও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। Okay, best of luck.